আজকে আরেকটা এরকম খুঁটিনাটি জিনিস আরেকটা দেখাচ্ছি, যেটা নাকি আমাদের এমনি হয় গাছগুলো, আবার কিন্তু খুব উপকারে লাগে, খেতে ভালোই লাগে, খেতে স্বাদ হয়। তো সেই রকম একটা জিনিস হলো খারকুন পাতা। এই যে এই পাতাগুলো, যে এইগুলো শাকের মধ্যে দিয়েও খায়, আবার এগুলোর যে এই যে ডাঁটিগুলো আছে না, এগুলোকে তুলে এগুলোকে একটুখানি কুচি কুচি করে কেটে বা একটু থেতো করে তারপরে এগুলোকে ভেজে ওই রকম একটু মশলা টশলা দিয়ে ভেজে তারপরে খায়। এটা খেলে পরে অনেক রকম ব্যথা ট্যাথা হয় না শরীরে, নানান রকম ব্যথা বেদনার জন্য খুব বেশি উপকারী আর কি। বিশেষ করে যাদের বাতের প্রবলেম থাকে, এখন তো বাতের প্রবলেম অনেকেরই আছে, আর্থ্রাইটিসের প্রবলেম থাকে সবার, আমারও আছে আর্থ্রাইটিসের প্রবলেম। তো এই জন্য এই গাছগুলো কিন্তু আপনা থেকে হয়ে থাকে, আমি ছাদেও লাগিয়েছি। আর এইটা আমার এই সামনের বাগানটাতে হয়েছে এগুলো, এই যে এইখানে হয়েছে, এই যে হয়েছে, এই যে হয়েছে, আর ওদিকেও আছে আরও। তো এইগুলো নিয়ে আমরা এগুলো ফেলে না দিয়ে এগুলো যদি রাখা হয়, এগুলো কিন্তু একদম ওষুধের মতো কাজ করে, খুব বেশি উপকারী জিনিস। এগুলো কচু জাতীয় জিনিস যদিও, কিন্তু ভীষণ রকম উপকারী। এগুলোকে একটুখানি পেস্ট করে আর একটু কালো জিরা দিয়ে, বা যারা রসুন টসুন খায় একটু রসুন দিয়ে একটু কড়াইতে নেড়ে, একটু কাঁচা লঙ্কা একটা দিয়ে নেড়ে বেশ ভালো হয় খেতে, টেস্ট হয়, খুব টেস্টফুল জিনিস। তো আমি ওইভাবে করি আর কি। তো আপনারা যদি এই গাছ খারকুন পাতা ছাদে লাগাতে পারেন টবে, মাটিটা একটু ভিজা থাকবে, একটু গোবর সার সাথে একটু এমনি মাটি, গ্রাউন্ড সয়েল যেটা, গার্ডেন সয়েল যেটাকে বলে সেটা, আর একটুখানি গোবর সার বা পাতা পচা সার, এই দুটো মিশিয়ে আর্ধেক আর্ধেক মিশিয়ে বসিয়ে দেবেন। এগুলো এমনিতেই একদম খুব ভালোভাবে এগুলো হবে। এই যে এত সুন্দর হয়েছে না, এগুলো বিশেষ করে এই ডাঁটিগুলো এখান থেকে কেটে নিয়ে গেলে এতটুকু পর্যন্ত ওপর থেকে আমরা ডাঁটা যেমন ছুলে এটার ওপর থেকে কাভারটা ফেলে দেই, একটা হালকা একটা কাভার থাকে পাতলা, শাক যেভাবে কাটে ওই রকমভাবে কেটে এটাকে একটুখানি পেস্ট করে গ্রাইন্ডারে দিলে, মিক্সিতে দিলে একটু পেস্ট হয়ে যাবে। ওই পেস্টটা কড়াইতে একটু কাঁচা লঙ্কা বা যারা শুকনো লঙ্কা পছন্দ করে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, একটু কালো জিরা ফোড়ন দিয়ে, যারা রসুন খেতে চায় ওরা একটু রসুন ভেজে ওইটার মধ্যে এটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে নেড়ে নিলে খেতে খুব স্বাদ লাগে। আর জিনিসটা এতখানি উপকার আর কি, শরীরের ব্যথা ট্যাথা সব কমিয়ে দেয়। তো এইগুলো ছাদ বাগানে আপনারা লাগান, খুব উপকারী জিনিস, অযত্নে হয়ে যায়, এতটা যত্নও লাগে না। তো ছাদ বাগানে লাগালে পরে ওই খেয়াল রাখতে লাগবে আর কি, কচু জাতীয় গাছ তো এটা, এগুলো একটু জল চায়, জমে থাকলেও হবে না, কিন্তু গোড়াটা ভিজা থাকতে লাগবে, এই জন্য দুই বেলা একটু <laughs> জল দিতে লাগবে। আর বড় জায়গাতে লাগালে দুই বেলা না দিলেও হবে, এক বেলা দিলেই হবে। তো এইরকমভাবে এটা করতে পারেন। এটা কিন্তু আর্থ্রাইটিসের জন্য আমরা অনেক কিছু ওষুধ খাই যেগুলোতে অনেক রকম সাইড এফেক্ট হয়, যেগুলো আমাদের একদিকে ভালো করে আরেকদিকে কিন্তু ক্ষতি করে। তো আমিও তো ওষুধ খাই, কিন্তু সব ওষুধ আমি খেয়ে সহ্যও করতে পারি না। আমরা যদি এই সমস্ত গাছ পাতা টাতা এগুলো খেয়ে যদি আমাদের ভালো হয়, তাহলে তো ওষুধ কম খেলেই ভালো। তো এইগুলো বাড়িতে লাগালে রেগুলার করলে, যেমন খাওয়ার আগে অল্প এতটুক একটুখানি খাওয়ার সময় খেয়ে নিলেন, ওইটাতে কিন্তু অনেকখানি উপকার হবে। রেগুলার একদিন, রোজ দিন না করতে পারলে একদিন দুদিন পর পর করলেন, ওইটা খুব ভালো হবে। আবার অনেক সময় আমরা পাঁচ মেশানো শাক রান্না করি, ওই রকম শাকের মধ্যেও এগুলো অল্প করে দেওয়া যায়, তাতেও খেতে কোনো অসুবিধা হয় না। শুধুমাত্র একটা জিনিস লক্ষ্য রাখতে লাগবে, যেটা হলো এগুলোতে কিন্তু ফুল আসে। যখন ফুল আসে, ফুলের যে ডাঁটিটা থাকে, এটা তো কচুর ফুলের মতো ফুল আসে, ডাঁটিটা হয়ে এরকম করে ফুল আসে, ঠিক কচু ফুলের মতোই। তো ওইটা কিন্তু কোনোভাবেই নেবেন না, আর ওইটা কেটে ফেলে দেবেন। আর ফুল ফোটা অবস্থায় এগুলো তো ছোট ছোট, এই যে সব এক একটা গোড়া থাকে, সব আলাদা আলাদা গোড়া, এই যে এই আছে, এই আছে, এই আছে, এই দিকে আছে। তো এইরকম যেটার গোড়ার থেকে বিচি বলছি ফুলটা বেরোয়, সেটার থেকে না নিলে ভালো, হয়তো একটু একটু চুলকাতে পারে ওইটার থেকে নিলে। গাছে যখন ফুল আসে, ফুলের ইয়েটা, ফুল গাছটার থেকে না নিলে ভালো হবে, তাতে চুলকাবে না। এগুলো খুব মিনিমাম কখনো চুলকায়, তবু আর ফুলটা হলে পরে ফুলটা কেটে ফেলে দেবেন, ফুলটা হলে পরে কিন্তু গাছটা ক্ষতি হয়ে যায়, তো ফুল হতে দেবেন না। ওই যেমন আমরা কি বলে এগুলো, আমরা ইনডোর প্ল্যান্টের মধ্যে আছে, এটা নামটা ভুলে গেছি। তো এইভাবে আপনারা এইগুলো আমার মনে হয় এইগুলো লাগালে পরে, যেমন আমরা পুদিনা, থানকুনি পাতা, এগুলো যেমন একটা খুব উপকারী জিনিস। এই ইয়েটা যে কি বলে এটাকে, এই গাছগুলো যে খারকুন পাতা, এই খারকুন পাতার গাছগুলো কিন্তু ঠিক ওইসব টাইপেরই উপকারী। ওই বললাম যে রেগুলার বেসিসে খেয়ে গেলে ব্যথা বেদনা সব কমে যায়। তো আমি বলি কি, আপনারা থানকুনি পাতা, পুদিনা যেমন আমি বলছিলাম লাগালে ভালো হবে। আমি তো ছাদে থানকুনি, পুদিনা, তারপর হেলাঞ্চা, হিঞ্চে শাক যেটাকে বলে, আমরা এখানে আমরা হেলাঞ্চা বলি। আর তো ওই আর কি, কী বলে এটাকে, কলমি শাক, হিঞ্চে শাক, পুদিনা, তারপর থানকুনি পাতা, তারপর খারকুন পাতা, এগুলো সব কিন্তু আরও আছে। গিমা শাক, আমি ভিডিও ছেড়েছি গিমা শাকের, আপনারা হয়তো দেখেছেন, না দেখলে দেখবেন। এইগুলো আমি সব কিন্তু ছাদে লাগিয়েছি। আমার নিচে আছে, নিচে সবসময় আমি এত টেক কেয়ার করতে পারি না, নিচে তো অনেক ছড়ানো ছিটানো, এতটা পারি না। ওপরে ছাদে তবু টবের মধ্যে কিছুটা করি। তো আপনারাও এই খারকুন পাতাটা লাগান। খারকুন পাতাটা ঠিক ওই রকমই থানকুনি পাতা বা পুদিনা এই সমস্তর মতো উপকারী জিনিস, খুব উপকারী। খাবেন, এগুলো খেলে পরে শরীর ভালো থাকবে। অনেক অনেক কিছু ওষুধপত্র না খেয়ে শরীর সুস্থ থাকার জন্য আমি যেগুলো খেলে পরে ভালো হবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ওইভাবে আমি বলছি আর কি আপনাদেরকে। আমি চেষ্টা করি নিজে ওইভাবে সুস্থ থাকতে, তবু কখনো কখনো অসুস্থ হয়ে যায়, ঠিকই আছে, এটা মানুষ তো সুস্থ অসুস্থ নিয়েই থাকবে। তবু চেষ্টা করি যাতে ন্যাচারালি সুস্থ থাকতে পারি। ওই জন্য নেচারের থেকে যেই জিনিসগুলো আমরা পাই সেইগুলো ইউজ করতে চেষ্টা করি। আপনারাও লাগান খারকুন পাতা, ব্যথা বেদনার জন্য খুব ভালো, খেতে স্বাদ আছে, খুব স্বাদ। আরেকটা জিনিস দেখাবো আমি, সেইটা হলো কি বলে ওইটাকে, আচ্ছা এখন তো মনে আসছে না নামটা, মনে আসলে বলবো। ওইটাও আছে আমার, ওই 1 নম্বর ছাদে আছে, 2 নম্বর ছাদে নিয়ে লাগাবো ওইটাও। যাই হোক, ওইটা তো আমি মনে, আরেকটা হলো ও মনে হয়েছে এখন তেলাকুচ পাতা, ওইটাও খুব উপকারী জিনিস। ওইটা আমার একতলার ছাদে আছে, আর এখানেও আছে। এই যে এটাও আমি ওপরের ছাদে নিয়ে লাগাবো। এইগুলোর যে ফলগুলোও খুব উপকারী। আরেকদিন আমি ও ডিটেলসে ওইটার ভিডিও করে দেখাবো আপনাদেরকে। ফল ধরে আমার রেগুলার, ওইটাও খেলে খুব বেশি উপকার। তো আজকে আর বলছি না, এই ছিল আমার আজকের খারকুন পাতার ওপর যা যতটুকু পারলাম বললাম। আপনারা খারকুন পাতা লাগান, গাছ করুন, ছাদে করুন, যার জায়গা আছে নিচে করুন, নিচে জায়গা থাকলে নিচে করুন, মাটিতে তো ভালো হবেই, খুব স্বাভাবিক। যেমন খুশি কোনো রকম একটু গুজে লাগিয়ে রাখলেই মাটিতে হয়ে যায়, আমার তো লাগাতেও লাগে না, আপনা থেকেই হয়ে যায়। এগুলো উপকারী জিনিস, খুব উপকারী জিনিস, এগুলো করুন। আর স্বাভাবিকভাবে আমরা যদি বেশি ওষুধপত্র না খেয়ে, ওষুধের তো খুব একটা সাইড এফেক্ট আছে, আমরা ওষুধ খেয়ে সুস্থ থাকি ঠিকই, কিন্তু সব ওষুধের একটা খেলে পরে একটার জন্য সুস্থ হয়ে আরেক দিকে অসুস্থ হয়ে যাই আমরা। তো এই জন্য আমাদের চেষ্টা করতে লাগবে যত কম ওষুধ খেয়ে স্বাভাবিকভাবে আমরা এই সমস্ত গাছ পাতা টাতা খেয়ে যদি যেগুলো মানে স্বাস্থ্যের পক্ষে ভালো সেগুলো খেয়ে আমরা সুস্থ থাকতে পারি। তো আমার খারকুন পাতার ব্যাপারটা কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে কমেন্ট করবেন, না লাগলেও কমেন্ট করবেন, আমি বলছি না যে খারাপ লাগলে কিছু বলবেন না তা না। আর যদি ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। গাছ লাগান, এই সমস্ত এগুলো তো ঔষধি গাছ, তো এগুলো করলে পরে আমাদের খেয়ে আমাদের উপকার হবে। এই জন্য আমি বিশেষ করে এগুলোর কথা এখন আমার মনে হচ্ছে আর কি যে এগুলো বলা দরকার, কারণ আমি তো করছি, আপনারাও করুন। তো সবাই খুব ভালো থাকবেন।